হুজুর আমি দেবো 25,000 টাকা মা বাপের নামে। ভাই মা বাপ মারা গেছেন না বেঁচে আছে গো? মারা গেছে। আহা, উসমান গনি ভাই আমার কোথায় গো ছিল, 25,000 টাকা আমি তো পিতা মাতার রাহে দিল। আহার দরদের ছেলে, আহার দরদের ছেলে যদি না থাকিত 25,000 টাকা এসে কে বাদান দিত। আরো দোয়া করি আমি ভাই উসমান গনি ভাইয়ের পিতা মাতার কারণ আদি গো দিয় গো বলা সুখের জীবন। আরো দোয়া করি আমি তাহার পিতা মাতার তরেতে সুখে শান্তিতে রেখো দানের বদলাতে। আমিন আমিন মাওলা। মাশাআল্লাহ। মুরসালিন ভাই আমার বাপমার নামে, বাবার নাম কুতুবউদ্দিন আর দিয়েছে মুরসালিন। 4 নম্বরে মুরসালিন ভাই আমার 25,000 টাকা। দাদা ধরে বলুন মারহাবা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু আল্লাহু সারিউল হিসাব। আয় আল্লাহ, যতগুলো তোমার মানুষ বান্দা বান্দিরা আল্লাহ তোমাকে ভালোবেসে, তোমার নবীর ঘরকে ভালোবেসে, দিনকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে আল্লাহ গো দানের হাতটা বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, প্রতিটি ভাইয়ের আমাদের দানগুলোকে তুমি উত্তম থেকে দানের বদলা উত্তম থেকে উত্তম বদলা দান করো। আমার ভাই আমার কার বাপ চলে গেছে, কারো মা চলে গেছে, সন্তান চলে গেছে, কেউ বা কোরআনের খিদমতের জন্য আল্লাহ দান করেছেন। আয় আল্লাহ তাআলা প্রত্যেকে তুমি উত্তম থেকে উত্তম বদলা দান করো। আল্লাহ যতটা সম্পদ পেলে সে রাজি খুশি হয়ে যায়, তোমার গায়েবী ভান্ডার থেকে তোমার খাজানা থেকে দিয়ে আল্লাহ প্রতিটি মানুষের তুমি মনে আশা তুমি পূরণ করে দিও। আল্লাহ যতগুলো মানুষ এই মা বোন যারা সবাই বসে আছেন, আল্লাহ প্রত্যেকে তুমি সব তাদের আমল নামা লিখে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার ভাই 4 নম্বর হয়ে গেল, আর মাত্র একটা বলবো 5 নম্বরে দিয়ে আপনার নিচে নেমে যাব। দেখি আপনার কোন বাপ যে আমার ভাই আছেন মাত্র 25,000 টাকা দেনেওয়ালা। নম্বর 5।
আমার শোনা চলে আসি নাম্বার 5, আর একজন পাঁচজন হয়ে গেলে আমি একটু নিচে নেমে চলে যাব। আমার ভাই দেখি 5 নম্বরে ইসলামের দিন হলো, ইসলামের নামাজ হলো 5, ইসলামের খুঁটি হলো 5। 5 নামাজ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। যদি 5-এর মধ্যে আপনি একটাকে আপনি না মানেন, ছেড়ে দেন, মুসলমান থাকতে পারা যায় না, মুসলমান হওয়া যায় না। ইসলামের স্তম্ভ হলো 5। আপনি একটা ঘর তৈরি করবেন, কমসে কম 4টে খুঁটি লাগে। আপনি 3 দিকে দিবেন আর একদিন দিলেন না, ঘরটা তৈরি হবে না। এইরকম ভাবে 5টা হলো খুঁটি, আপনি 4টেকে মানবেন, একটা ছেড়ে দিবেন, মুসলমান হওয়া যাবে না। তাই বলবো আমার ভাই, মাত্র একটা 25,000 টাকা 5 নম্বরে হয়ে গেলে আমি নিচে নেমে চলে যাব। আর নম্বর 5-এ 25,000 টাকা। চলবে না রে তাকবীর। আসেন আমার ভাই, 5 নম্বর আর একজন। মাদ্রাসা তো নয় রে ভাই, নবীজির ওই ফুল বাগান, এই মাদ্রাসাতে পড়তে গেলে বুকে নিয়ে যাই কোরআন। মাদ্রাসা তো নয় রে ভাই, নবীজির ওই ফুল বাগান, এই মাদ্রাসাতে পড়তে গেলে বুকে নিয়ে যাই কোরআন। আমার বন্ধুগণ, এই পৃথিবীর জমিনে যেই গ্রামে মাদ্রাসা থাকে, নামাজি লোক থাকে, মুসলমান থাকে, আল্লাহওয়ালা থাকে, আমার ভাই, যদি কোনো এই গ্রামে আযাব গজব পতিত হতে যায়, বলুন এই সুজাপুর ব্রহ্মোত্তর গ্রাম থেকে মাদ্রাসা আছে, মসজিদ আছে, মক্তব আছে, মুসলমানেরা আছে, নামাজি ব্যক্তি আছে, রোজাদার ব্যক্তি আছে। যখন কোন আসমানি আযাব গজব এই গ্রামের উপর পতিত হতে আসে, তখন এই গ্রামের দান সাদকা, নামাজ, রোজা, হজ সবগুলো ছুটে চলে যায় আসমানের বুকে। ওই বালাকে বলো, আল্লাহর বালা, তুমি এই গ্রামে তুমি পতিত হতে পারবে না। বলে কেন? এই ব্রহ্মোত্তরের মানুষ নামাজি আছে গো, রোজাদার আছে, মাদ্রাসাকে ভালোবাসে, মসজিদকে ভালোবাসে, দান করে। লা তাদখুলু হাজিহিল করিয়া, এই গ্রামে নিপতিত হতে পারবে না। এই গ্রামের মানুষ দান করে, মাদ্রাসা বানায়, মসজিদ বানায়, কোরআনে কারিমের তেলাওয়াত করে, পাঞ্জেগানা নামাজের পাবন্দি করে, কালেমা পড়ে, দান দান সাদকা করে। অতএব তুমি সেই গ্রামে চলে যাও যেই গ্রামে মানুষেরা দান দান করে না, মাদ্রাসা মসজিদে বানায় না, ওই গ্রামে তুমি চলে যাও। লা তাদখুলু হাজিহিল করিয়া, বস্তির সমস্ত মানুষের নেক আমল লাগিয়ে আল্লাহর বালার সঙ্গে লড়াই করে করে গ্রাম থেকে অন্য গ্রামে ভাগিয়ে দেয় আমার ভাই। তাই বলবো নাম্বার 5, আর একজন মাত্র একজন ব্যক্তিকে দেখতে চাই 25,000 টাকা দেনেওয়ালা। আমার ভাই আসুন দেখি নাম্বার 5, আর একটা পেয়ে গেলে আমি নিচে নেমে চলে যাব। শোনা চান বন্ধুরে, নাম্বার 5 হয়ে গেলে মনে আশাটা পূর্ণ হয়ে যাবে, মাদ্রাসা কামিয়াব হয়ে যাবে। ফরিদ মন্ডল 15,000। ওই ফরিদ ভাই কোনটা দেখিনি একবার? ও ফোনে, মাশাআল্লাহ। ফরিদুল ভাই আমার 25,000 টাকা ধরে বলুন মারহাবা, নারে তাকবীর। 15,000 টাকা মিস্টেক হয়েছে ভাই, ফরিদ ভাই দিয়েছে 15,000 টাকা ধরে বলুন মারহাবা। ফরিদ মন্ডল দিয়েছে 15,000 টাকা ধরে বলুন মারহাবা। ফরিদুল মন্ডল ভাই আমার কোথায় গো ছিল, 15,000 টাকা দেখো মাদ্রাসাতে দিল। আরো দোয়া করি আমি ভাই ফরিদ মন্ডলের কারণ, দিও গো দিও গো মাওলা সুখের জীবন, সত্তার গফার তুমি ওগো পাক রব্বানা, মিটাইয়ে দিও খুদা বনের বাসনা, আমিন আল্লাহুম্মা আমিন। আসুন আমার ভাই 10টা হাজার করে টাকা দেখি 10 জন ব্যক্তিকে দেখি আল্লাহর কোন বান্দারা আছেন, 10 10 করে দেখি আল্লাহর কোন বান্দারা আছেন। আসুন আমার ভাই, শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ সম্পদ দিয়েছে বাপজি আমার ভাই, কিন্তু মন সবাই দেয়নি গো, দিয়েছে। বাদশা কারুনের মাল ছিল, সাজ্জাদের মাল ছিল, ফেরাউনের মাল ছিল, এদের মাল হামানের মাল ছিল, এদের মাল কিন্তু আল্লাহ পাক নেয়নি আমার ভাই। তারা মুসলমান নেককার দিনদার পরেশগার ইমানওয়ালা কালমাওয়ালা, দিনকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, মসজিদকে ভালোবাসেন, এইরকম ব্যক্তিদের দানকে আল্লাহ পাক নিয়েছেন আমার শোনা চান বন্ধু। তাই বলবো আপনারা সে দেখি 10 জন ব্যক্তি 10 10 করে দিবেন আল্লাহর রাস্তায়, 10,000 টাকা দেনেওয়ালা। সর্বপ্রথম আল্লাহর কোন বান্দা আছেন একজন 10,000 টাকা দেনেওয়ালা? আসুন দেখি আমার ভাই, 10 10 10, 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন, বলুন সুবহানাল্লাহ। আব্দুর রহমান জান্নাহ, উবায়দা ইবনে জান্নাহ, হযরতে আবু বকর জান্নাহ, হযরতে ওমর জান্নাহ, উসমান জান্নাহ, আলী রাদিয়াল্লাহু আনহু জান্নাহ, ফাতেমাতুজ জোহরা জান্নাহ, খাদিজাতুল খুয়াইলিদ জান্নাহ। এইরকম করে করে আমার ভাই 10 জন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন আমার ভাই। আসুন আমার ভাই নাম্বার 10। আমার বন্ধুগণ, কবর বড় কঠিন জায়গা, কবরে কোনো মাইনরিটি চলে না, মাইনরিটি চলে না, দলবল চলে না, ক্ষমতার বল, মাজার বল, পার্টির বল, সব কিছু আপনার পৃথিবীর জমিনে। পৃথিবী থেকে যখন ছেড়ে যাবেন, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই সবাই চলে যাবে। মাশাআল্লাহ, কোন আসাদুল্লাহ সাহেব গো হাজি? নারে তাকবীর। আলহাজ আসাদুল্লাহ সাহেব 10,000 টাকা দাদা ধরে বলুন মারহাবা। মাশাআল্লাহ। হাবিবুর ভাই কই দেখি একবার মুখখান দেখি গো। হাবিবুর রহমান সাহেব চলে গেছে ফোনে। হাবিবুর রহমান সাহেব 10,000, জোরে বলুন মারহাবা। আলহাজ আসাদুল্লাহ সাহেব এবং ভাই হাবিবুর রহমান 10,000 10,000 করে 20,000 টাকা করে গেল দান। কবুল করো গো আল্লাহ তুমি সুবহান। আর দোয়া করে আমি তাহাদের দুইজনের কারণ, দিও গো দিও গো মাওলা তুমি জান্নাত আদন। আরো দোয়া করে আমি ভাই তাহাদের তরেতে, সুখে শান্তিতে রেখো সংসার মাঝেতে। সত্তার গফর তুমি ওগো পাক রব্বানা, মিটাইয়ে দিও খোদা বনের বাসনা। আমিন আমিন মাওলা সুম্মা আমিন। আর মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। আসুন আমার ভাইয়েরা, আমার আব্বাজানেরা আসুন, বাপজিরা ভাইয়েরা শোনাচ্ছেন, বন্ধুরা আসুন, মাস্টার আসুন, ডাক্তার আসুন, বুদ্ধিজীবী আসুন, 10 10 10 10 করে বলুন, 10 আল্লাহ তাআলা করে দিবেন জান্নাতে দেবস। আমার বন্ধুরা, দেখা দাও রাসূলুল্লাহ, কাঁদে আশিক তোমার। দেখা দাও রাসূলুল্লাহ, কাঁদে আশিক তোমার। আসো শুয়ে মদিনায় তুমি, দেখে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। ইন্না মাস্টার বখরপুর 5000, আল হিজা মিশনের মাস্টার দিয়েছে 5000।
ইন্না মাস্টার সাহেব ইনি দিয়েছেন 5000, ফিরোজ মাস্টার ভাই দিয়েছেন 5000, ইবাদুল্লাহ খান সুজাপুর 10,000, জসিম উদ্দিন সুজাপুর 10,000, শাহাদার ডাক্তার ভাই 5000, হাজি সিরাজুল মন্ডল সাহেব 5000, হামিদুল সাহেব দিয়েছেন 5000। আল্লাহরা সবার জন্য বলেছেন। আসুন আমার ভাই 5 5 করে বলি ভাই, আসুন আমার ভাই 5 5 করে 20 জন ব্যক্তি আল্লাহর ওয়াস্তে বলবো ভাই। হ্যাঁ, 10,000 বলুন, 5,000 বলুন, আল্লাহর ওয়াস্তে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু আল্লাহু সারিউল হিসাব। ওগো আল্লাহ তাআলা, কতগুলো ভাই 50 50, 25 25, 10 10 করে দিল, 1000 টাকা দিয়েছে। আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল করে নাও, খেতে খামারে বরকত দাও। আয় আল্লাহ তাআলা, ছেলেরা দান করেছে, সন্তানেরা, মা বাবা চলে গেছেন কবরে, মা বাবের শান্তির জন্য আল্লাহ পাঁচ পাঁচ করে দিয়েছেন। যারাই দিয়েছে, যে বা যারাই দিয়েছে, আল্লাহ প্রত্যেকের মা বাবা যারা চলে গেছে, আল্লাহ তাদের মা বাপের কবরে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আল্লাহ কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দান করে প্রত্যেকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।